প্রবাস মানেই কর্মব্যস্ততা, সংসারের দায়ভার সহ নানাবিধ অস্থিরতা। আর প্রবাসীদের এসব অস্থিরতা দূর করতে লেবাননে আনন্দ ভ্রমণের আয়োজন করে একতা বন্ধন সহায়তা সংগঠন। লেবানন প্রতিনিধি মশিউর রহমান টিটো জানান, দেশটির দক্ষিণে সিরিয়ার সীমান্ত ঘেঁষা হারমেল শহরে এই আনন্দ ভ্রমণের আয়োজন করা হয় সংস্থাটির পক্ষ থেকে। প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে আনন্দ ভ্রমণ রূপ নেয় মিলন মেলায়। ঝর্ণার পানিতে আনন্দে মেতে ওঠেন প্রবাসীরা। দেশীয় বিভিন্ন ধরনের খেলাধুলা ও মুখরোচক খাবারের আয়োজনে বাঙালিরা মেতে ওঠেন বাঙালিয়ানায়। পরে বিতরণ করা হয় পুরস্কার। অর্থনৈতিক মন্দায় হাঁপিয়ে ওঠা প্রবাসীদের আনন্দ দিতেই এমন আয়োজন বলে জানান আয়োজকরা। সংগঠনটির সভাপতি ওমর ফারুক মোল্লা এ সময় উপস্থিত ছিলেন।
দীর্ঘদিন যাবত অর্থনৈতিক দুর্বলতা ছিল, এখন আল্লাহ কিছুটা সচ্ছল হয়েছে। এই জন্য আমরা পিকনিকে আসছি হ্যারমেলের উদ্দেশ্যে।
একতা বন্ধন সহায়তা সংগঠনের সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটু আনন্দ উপভোগ করার জন্য আমরা একটু ঘুরতে আসছি। আসলে অনেক ভালো লাগতেছে।
লেবাননের এই একতা বন্ধন সহায়তা সংগঠনের এই প্রথম আনন্দ ভ্রমণে আমরা সবাই আসলাম।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।